আসসালামু আলাইকুম। আমার কাছে অনেক রোগীরাই কোশ্চেন করেন যে হলো সানস্ক্রিন আমরা ব্যবহার করি নিয়মিত, বা সানস্ক্রিন ব্যবহার করলে কিন্তু অনেক ধরনের রোগ থেকে প্রতিরোধ পাওয়া যায়, যেমন ধরেন স্কিনকে বুড়িয়ে যাওয়া বা স্কিন এজিং হওয়া বা বিভিন্ন ধরনের স্কিন ক্যান্সার থেকে প্রতিরোধ হওয়া। তো এই জন্য সানস্ক্রিন কিন্তু আমাদের জন্য ব্যবহার করা খুবই জরুরি। তো অনেকেরই প্রশ্ন এটা যে সানস্ক্রিন যদি ব্যবহার করি তাহলে তো সূর্যের আলো শরীরে ঠিক মতো ঢুকছে না, এটা প্রতিরোধ হয়ে যাচ্ছে অথবা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, তো এটার দ্বারা কি আমার শরীরে যে পরিমাণ vitamin d দরকার সেটা তৈরি হয় কিনা? আজকে এই কোশ্চেনের অ্যান্সার দিতে আমার আমার দর্শকদের কাছে আসা। vitamin d আমাদের শরীরের জন্য একটি অত্যন্ত প্রয়োজনীয় জিনিস এবং আমরা সবাই জেনে থাকি যে vitamin d কিন্তু স্কিনের মাধ্যমে সূর্যের আলো প্রতিস্থাপিত হয়ে vitamin d কিন্তু আমাদের শরীরে উৎপন্ন হয় এবং স্কিনের নিচে যে কোলেস্টেরল লেয়ার থাকে, এই কোলেস্টেরল লেয়ারটা কিন্তু সূর্যের আলোর মধ্যে যে আলট্রাভায়োলেট বি আছে সেটার মধ্যে এক ধরনের রিয়াকশনের মাধ্যমে আমাদের vitamin d তৈরি হয়ে থাকে। তো vitamin d কিন্তু খুবই প্রয়োজন এবং এই সংক্রান্ত এই যে কথাটা সবাই জিজ্ঞাসা করে এটা নিয়ে পৃথিবীতে বহুত ধরনের গবেষণা হয়েছে। আমি কিছু কিছু গবেষণার ফলাফল উল্লেখ করব। যেমন ইউকেতে একটি গবেষণা হয়েছে, সেখানে বলা হয়েছে যে vitamin d দ্বারা ইউকে বা বিভিন্ন দেশে যে গবেষণা হয়েছে সেটার দ্বারা কোনো কনফার্ম রেজাল্ট পাওয়া যায় নাই বা একেবারে সূত্রের মতো থিওরি আকারে পাওয়া যায় নাই যে সানস্ক্রিন ব্যবহার করলে একেবারে vitamin d তৈরি হবেই না। আর vitamin d তৈরি হওয়ার ক্ষেত্রে যে সারাদিন রোদে থাকতে হবে কনসেপ্টটা এরকমও না। তো ইউকেতে যে গবেষণাটা হয়েছে সেখানে একটা গবেষণা দেখা গিয়েছে যে সাধারণত তেরো মিনিট একটা মানুষ যদি মিড ডে সানে থাকে রেগুলার বা সপ্তাহে একদিন পর পর, তাহলে তার জন্য যে পরিমাণ vitamin d পার ডে দরকার সিক্স হান্ড্রেড ইন্টারন্যাশনাল ইউনিট, সেটা কিন্তু তৈরি হয়ে যায়। একই এরকম ভাবে আরেকটি গবেষণা নরওয়ের অসলোতে হয়েছে। তো তারা এরকম গবেষণাতে দেখিয়েছে যে সেখানে তাদের জন্য থার্টি মিনিটস একটা পেশেন্ট যদি রোদে বা মিড ডে সানে দাঁড়ায় তো তার দ্বারা কিন্তু এরকম vitamin d তৈরি হয়ে যায়। তো এইটা হলো হোয়াইট স্কিনদের ক্ষেত্রে কথা, এবং যারা একটু ডার্ক স্কিন বা টাইপ ফোর ফাইভ সিক্স বা নিগ্রোদের ক্ষেত্রে এই এই টাইমটা একটু আরো একটু বেশি সময় লাগবে। তো বেশি সময়টার ব্যাপার কিরকম, বেশি সময়টা বলা হয়েছে যে সাধারণত হোয়াইট স্কিনে বিশ থেকে তিরিশ মিনিট আমরা যদি থাকি মিড ডে সানে তাহলে সেটার জন্য যথেষ্ট। আর ডার্ক স্কিনের ক্ষেত্রে দেখা যায় সাধারণত তিরিশ মিনিট থেকে তিন ঘন্টা পর্যন্ত বিভিন্ন গবেষণাতে দেখা গিয়েছে সারা দিনের মধ্যে রোদ দিতে হয়। কোনো কোনো গবেষণাতে দেখা গিয়েছে যে রেগুলার একবার করে থাকতে হয়, কোনো কোনো গবেষণাতে দেখা গিয়েছে একদিন পর পর থাকলেও হয়। তো যত বেশি ডার্ক স্কিন তত বেশি সূর্যের আলোতে সময় দিতে হবে। দুই নম্বর কথা হচ্ছে যে যেই মানুষের vitamin d উৎপন্ন হবে তাদের ক্ষেত্রে আমরা কোন জিনিসটা নির্ভর করতেছি, উনি কোন দেশে অবস্থান করে। যেমন ইকুয়েটর বা বিষুবরেখার কাছাকাছি যেসব দেশ, যেমন আমরা বলে থাকি আমাদের এশিয়াতে ভিয়েতনাম বা এরকম দেখা যায় কেনিয়া বা এরকম ইকুয়েডর, কলম্বিয়া, যেসব দেশ একেবারে ইকুয়েটরের কাছাকাছি বা বিষুবরেখার কাছাকাছি, তাদের জন্য অল্প সময় রোদে থাকলে অনেক বেশি vitamin d উৎপন্ন হবে। এবং যারা ইকুয়েটর থেকে অনেক দূরে, সেটা যেমন আমেরিকার কিছু শহর বা কানাডার কিছু শহর, তাদের ক্ষেত্রে দেখা যায় অনেক দীর্ঘ সময় রোদে থাকা লাগে, কেননা সেখানে রোদের তাপ অনেকটা কম। এবং vitamin d এর ক্ষেত্রে শরীরের কতটুকু অংশ এক্সপোজ করতে হবে এটা নিয়েও বিভিন্ন গবেষণা এসেছে। তো সেখানে একটা গবেষণাতে বলা হয়েছে যে ট্রাঙ্কের সাইজ, ট্রাঙ্ক মানে আমরা বুক পিঠ যে পরিমাণ এরিয়া, সেই পরিমাণ এরিয়া যদি আমরা রোদে, যে আমি সময়টা বললাম সেই পরিমাণ যদি রোদে আমরা থাকি, তো সেই সময় দেখা যায় যে যথেষ্ট পরিমাণে vitamin d উৎপন্ন হয়। তো vitamin d উৎপন্ন হওয়ার ক্ষেত্রে আসলে খুব বেশি ওরিড নাই, এবং সানস্ক্রিন এমন না যে সানস্ক্রিনটা একেবারে vitamin d পুরোপুরি জিরো করে ফেলে। তারপরেও বিভিন্ন গবেষণাতে দেখা গেছে কারোর যদি vitamin d লেভেল পরীক্ষা করা হয় এবং পরীক্ষা করার পরে দেখা যায় যে কম পাওয়া যাচ্ছে, তো তাকে দেখা যায় এক table spoon cod liver oil regular যদি খেয়ে থাকেন তাহলে দেখা যায় vitamin d অভাবটা পূরণ হয়ে যায়। আর বিভিন্ন গবেষণাতে দেখা গিয়েছে যারা নিয়মিত মেটিকুলাসলি সানস্ক্রিন ইউজ করেন তাদের ক্ষেত্রে vitamin d লেভেল যে সবার ক্ষেত্রে একেবারে কমে বিলো নর্মাল লেভেলে চলে আসছে সেটা কিন্তু ঠিক না। এই জন্য সানস্ক্রিন ডিরেক্টলি vitamin d কমায় না, তারপরেও vitamin d তৈরি হওয়ার জন্য আমি যে গবেষণার কথাগুলো বললাম সেটা আমরা ফলো করলে আমাদের vitamin d অভাবটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। ধন্যবাদ।